আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 12 ভিন্ন দলের প্রোগ্রামের উপযোগিতা যাচাই এই সেশন আলোচনা করব। তোমরা পূর্বের সেশনগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এবারে আমরা নিজেদের দলের প্রোগ্রাম অন্য আরেকটি দলের সাথে বিনিময় করব। যে দলের প্রোগ্রাম আমরা পেলাম তা ওই দলের নির্ধারিত বাস্তব সমস্যা সমাধানে সক্ষম কিনা সেটি যাচাই করি। পাশাপাশি এই বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করে ফেলি নিচের ছকগুলো পূরণ করে। এখানে প্রথমে বলা রয়েছে যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা। তো আমি তোমাদের নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা, আমি সাপোজ ধরে নিলাম তাদের সমস্যা ছিল হচ্ছে ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের ক্যালকুলেটর। এখন ফ্যাক্টোরিয়াল জিনিসটা আসলে কি সেটা আগে তোমাদের বুঝতে হবে। ধরো কোনো একটা সংখ্যা তার ফ্যাক্টোরিয়াল বের করতে বলা হলো 4, 4-এর ফ্যাক্টোরিয়াল কি হবে? এই 1 থেকে 4 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফলই হচ্ছে 4-এর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? 3 4 12, 12 দুগুণে 24। তাহলে আমি আবারও বলি, যদি 5-এর ফ্যাক্টোরিয়াল বের করতে বলে তাহলে কি করতে হবে? 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলোর গুণ করে যে ফলাফল পাবো সেটা হচ্ছে 5-এর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তো ফ্যাক্টোরিয়াল চিহ্ন হচ্ছে এরকম, আবার এরকমও দেওয়া যেতে পারে। কত? 4 5 20, 60, 60 দুগুণে 120। তাহলে 5-এর ফ্যাক্টোরিয়াল হচ্ছে 120, 4-এর ফ্যাক্টোরিয়াল হচ্ছে 24। আশা করি বুঝতে পেরেছো কোনো একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল কিভাবে বের করবে। 1 থেকে ওই সংখ্যা পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেগুলো গুণ করে যে ফলাফলটা হবে সেটাই ফ্যাক্টোরিয়াল। এইটা তো আমাদের হয়ে গেল। এখন পরবর্তী গ্যাপে চলে যাই। এখানে বলা রয়েছে সমাধানে দলটির ডিজাইন করা প্রোগ্রাম। তো দলটি প্রোগ্রামটি কিভাবে ডিজাইন করেছিল সেটা এখানে লিখতে হবে। চলো আমরা এটির সমাধান দেখি। সমাধানে দলটির ডিজাইন করা প্রোগ্রাম। তো এখানে দেখো নাম নামের একটা ভেরিয়েবলের মধ্যে ইন্টিজার ইনপুট নেওয়া হয়েছে, একটা কমান্ড দেওয়া হয়েছে এন্টার এ নাম্বার। এখানে দুইটা কন্ডিশন আছে, if R else. ইলসের মধ্যে হচ্ছে হোয়াইল লুপ চালিয়ে ফ্যাক্টোরিয়ালের ভ্যালুটা কাউন্ট করা হয়েছে। If নাম লেস দেন 0, অর্থাৎ যে ইনপুটটা আমরা নেব সেটা যদি 0 চাইতে ছোট হয় তাহলে প্রিন্ট করবে ইনভ্যালিড ইনপুট, আর নিচেই যাবে না, এই জায়গায় আর কাজ করবে না, ঠিক আছে? তারপর দেখো ফ্যাক্ট, অন্যথায় ফ্যাক্টের মধ্যে অন রাখা হয়েছে আর আই এর মধ্যে অন রাখা হয়েছে। এই যে ফ্যাক্ট আর I এগুলো এক একটি করে ভেরিয়েবল। এবার হোয়াইল লুপ চলবে। হোয়াইল লুপটা কিভাবে চলবে তোমাদের একটা ইনপুট নিয়ে বোঝাই।
তো ধরো 4-এর ফ্যাক্টোরিয়াল বের করতে হবে, তাহলে এখানে দেখো I less than equal num, I এর মান হচ্ছে 1, লেস দেন ইকুয়াল নামের মধ্যে আছে 4, তাহলে এটা কিন্তু সঠিক, কারণ এই যে 1 4-এর চাইতে ছোট, ঠিক আছে। তাহলে দেখো fact equal fact into I, তাহলে ফ্যাক্টের মধ্যে কি থাকবে, ফ্যাক্টের সাথে আই গুণ করে ফ্যাক্টের মধ্যে অ্যাসাইন হয়ে যাবে। তাহলে ফ্যাক্টের মধ্যে আছে 1, আই এর মানও হচ্ছে 1, তাহলে 1 1 গুণ করে 1 হবে, সেটা ফ্যাক্টের মধ্যে রয়ে গেল, ঠিক আছে। আমি ধরে নিলাম এখানে আবার 1 থাকলো ফ্যাক্টের মধ্যে। এবার আই এর মান 1 বাড়িয়ে দিলাম, আই এর মান কিন্তু 4 পর্যন্ত এই লুপটা চলবে, ঠিক আছে, 1 থেকে 4 পর্যন্ত। তাহলে আই এর মান হয়ে গেল 2। তাহলে এবার চেক করব 2 লেস দেন ইকুয়াল 4, অবশ্যই, কারণ 2 হচ্ছে 4-এর চাইতে কি ছোট। তাহলে এই লুপটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ হচ্ছে এই যে নামের সমান হচ্ছে আই এর মানটা। তাহলে দেখো fact equal fact into I হবে এবার, তাহলে ফ্যাক্টের মধ্যে রয়েছে হচ্ছে 1 আর আই এর মধ্যে রয়েছে হচ্ছে 2, তাহলে ফ্যাক্টের মধ্যে 1 আর আই এর মধ্যে 2, তাহলে 1-এর সাথে 2 গুণ করো 2 হয়, তাহলে ফ্যাক্টের মধ্যে থাকবে এখন 2, আই এর মান 1 বাড়িয়ে দিলাম, আগে ছিল 2 এবার হলো 3। আবার চেক করবে এখানে I less than equal num, I এর মান কিন্তু 3, তাহলে 3 লেস দেন ইকুয়াল 4 অবশ্যই, ঠিক আছে, 3-এর চাইতে কিন্তু 4 বড় অথবা 4-এর চাইতে 3 ছোট, তাহলে এখনো লুপটা চলবে। তাহলে এবার fact equal fact into I করবে, তাহলে ফ্যাক্টের মধ্যে রয়েছে হচ্ছে 2 আর আই এর মধ্যে রয়েছে সর্বশেষ দেখো 3, তাহলে 3 দুগুণে কত হয় 6, ঠিক আছে, 3 দুগুণে 6। তাহলে ফ্যাক্টের মধ্যে কি চলে গেল, 6 চলে গেল। আয়ের মান 1 বাড়ানো হলো, আয়ের মান এখানে হলো 4। আবার চেক করবে I less than equal num, অর্থাৎ 4 লেস দেন ইকুয়াল 4, হ্যাঁ 4 কিন্তু 4-এর সমান, তাহলে আবার কিন্তু লুপের মধ্যে ঢুকবে। তাহলে fact equal fact into I করবে, তাহলে ফ্যাক্টের মান কত, ফ্যাক্টের মান কিন্তু আগে হচ্ছে 6 ছিল, আর আই এর মান এখন সর্বশেষ কত 4, তাহলে 4 আর 6 গুণ হবে 4 6 24, তাহলে ফ্যাক্টের মধ্যে কত রয়ে গেল এখন 24, আয়ের মান 1 বাড়ালো, আয়ের মান 1 বেড়ে হলো 5, তাহলে আবার চেক করবে 5 লেস দেন ইকুয়াল 4, না এই কন্ডিশন ফিল আপ করলো না, এই লুপ থেকে বের হয়ে যাবে। এবার প্রিন্ট করবে, print the factorial of num is fact, অর্থাৎ ফ্যাক্টের মধ্যে যেটা আছে সেটা প্রিন্ট করবে। ফ্যাক্টের মধ্যে কি আছে, ফ্যাক্টের মধ্যে আছে হচ্ছে সর্বশেষ এখানে 24। আমরা যদি মুখে মুখে ক্যালকুলেশন করি 4-এর ফ্যাক্টোরিয়াল, তাহলে 1 2 3 4, তো এগুলো যদি গুণ করো তাহলে ওই 24ই পাবা। এভাবেই আর কি কাজটা হয়, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব।
এই প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ইনপুট শর্ত লুপের তালিকা। তো চলো দেখি, তাহলে দেখে নাও এই প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ইনপুট শর্ত লুপের তালিকা। ১ নম্বর ইনপুট ইন্টিজার বা পূর্ণ সংখ্যা নেওয়া হয়েছে। ২ নম্বর শর্ত হচ্ছে if R else, R loop হিসেবে হোয়াইল লুপ ব্যবহার করা হয়েছে। তারপর এখানে কি ছিল, প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট। তো এটার সমাধান দেখি। ১ নম্বর দেখো, ইনপুট শূন্যর চেয়ে ছোট দিলে আউটপুট হিসাবে ইনভ্যালিড ইনপুট দেখানো হয়েছে, অন্যথায় ফ্যাক্ট নামের ভেরিয়েবলের মধ্যে ১ থেকে ইনপুট নেওয়ার সংখ্যা পর্যন্ত গুণ করে অ্যাসাইন করে রাখা হয়েছে। সর্বশেষ ফ্যাক্ট নামের ভেরিয়েবলটির ভ্যালু প্রিন্ট করা হয়েছে। তারপর আমরা পরবর্তী কাজে চলে যাব। প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি। তো এটির উত্তর হিসেবে আমরা লিখে নিয়েছি, প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি। কোনো স্ট্রিং ইনপুট দিলে ভ্যালু এরর দেখাবে, এটা আমি তোমাদের শেষে দেখিয়ে দিচ্ছি। একটা স্ট্রিং ইনপুট নিয়ে ভ্যালু এরর দেখাবে। সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে কি পরামর্শ দেব? তাহলে দেখো, টাইপকাস্টিং এর কারণে ইন্টিজার ও ফ্লোট ব্যতীত অন্য কোনো ইনপুট স্ট্রিং হতে পারে অথবা বুল হতে পারে, সেগুলো নেওয়া যাবে না। এই হচ্ছে পরামর্শ। সর্বশেষ এই প্রোগ্রামটি উক্ত নির্ধারিত সমস্যা সমাধানের জন্য কতটুকু উপযোগী সে ব্যাপারে আমাদের মতামত। তো দেখো, প্রোগ্রামটি ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের জন্য হোয়াইল লুপ এবং if else শর্ত ব্যবহার করে একটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে সঠিকভাবে কাজ করতে পারে। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা এখন কোডে যাব। তো দেখো শিক্ষার্থীরা, থনি সফটওয়্যারের মধ্যে আমরা কোডটা লিখে নিয়েছি। এখন যদি আমি এখানে রান করি, তো দেখো এন্টার এ নাম্বার, অর্থাৎ এই তো এই লেখাটা দেখাচ্ছে, একটা নাম্বার আমাদের ইনপুট দিতে বলতেছে। তো ধরো আমরা 4 দিলাম, 4 দিলে কত আসে আমাদের আউটপুট 24 আসে। তাহলে দেখো এখানে the factorial of 4 is 24 তো এসেছে। এবার আরেকটা দেই, এবার যদি আমরা 5 দেই তাহলে 120 আসবে, আমরা প্রথমে দেখেছিলাম। তো দেখো ঠিকঠাক কাজ করতেছে কোডটা, তার মানে কোডটা আমাদের ঠিক আছে অলমোস্ট। এখন যদি আমরা একটা ভুল ইনপুট দেই, ধরো স্ট্রিং হিসেবে আমার নিজের নাম দিলাম, স্ট্রিং কিন্তু এখানে নেবে না, কারণ এখানে টাইপকাস্টিং করা হয়েছে, ইন্টিজার নিতে বলা হচ্ছে, তাহলে এরর দেখাবে। দেখো এই যে দেখো ভ্যালু এরর দেখাচ্ছে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।